আল্লাহ তাআলা বলে, বান্দা ওই আসমান দেখো, জমিন দেখো, ও বান্দা, ওয়ামা বাইনাহুমা, আসমান এবং জমিনের মাঝে তোমরা যত যা কিছু দেখো রে বান্দা, এই সবগুলি আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি। কন্যা সুবহানাল্লাহ। ও মুসলমান, আল্লাহ তাআলার কাছে জানতে চাইলাম, আল্লাহ আমরা দুনিয়ার সামান্য একটা ঘর করতে গেলে আমাদের মিস্ত্রির দরকার হয়, লিবারের দরকার হয়, ও আল্লাহ কন্ট্রাক্টরের দরকার হয়, ইঞ্জিনিয়ারের দরকার হয়। অথচ আপনি যে বিরাট আসমানটা বানাইলেন, আপনি যে বিরাট জমিনটা বানাইলেন, আপনি যে চন্দ্র সূর্যটা বানাইলেন, আপনার কতগুলো মিস্ত্রি লাগছে? আল্লাহ পাক বলেন, ওয়ামা বাইনাহুমা ইল্লা বিল হক। একটু কন্যা আল্লাহু আকবার, আর একটু আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলে, বান্দারে, এই আসমানটা বানাইতে, জমিনটা বানাইতে, চন্দ্র সূর্য বানাইতে, পৃথিবী যা কিছু তোমরা দেখো রে বান্দা, এগুলো বানাইতে আমি আল্লাহর কোনো মিস্ত্রি লাগাই নাই। এই সবগুলি আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি হিকমতের দ্বারা। কন্যা সুবহানাল্লাহ। কি হিকমত? আল্লাহ তাআলা বলেন, আমি আসমানকে শুধু হুকুম করেছি কুন হও ফায়াকুন, আসমানটা হয়ে গেছে। কন্যা আল্লাহু আকবার। জমিনকে শুধু হুকুম করেছি জমিন হও, জমিনটা হয়ে গেছে। চন্দ্র সূর্যকে শুধু হুকুম করেছি, হুকুম করতে দেরি আছে, এগুলো হইতে দেরি নাই। কন্যা সুবহানাল্লাহ। ও মুসলমান, আমি আপনাদের কাছে জানতে চাই যে আল্লাহ তাআলা এই বিরাট আসমানটা হুকুম দ্বারা বানাইলেন, যে আল্লাহ তাআলা এই বিরাট জমিনটা হুকুম দ্বারা বানাইলেন, ওই আল্লাহ যদি চাইতেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকেও হুকুমের দ্বারা বানাইবেন, পারতেন কি পারতেন না? আর একটু আস্তে করো, পারতেন না? পারতেন না? পারতেন। কিন্তু আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কি হুকুম দ্বারা বানাইছেন? না না, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে হুকুম দ্বারা বানান নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানাইতে মিস্ত্রি লাগাইছেন ফেরেশতাদের দ্বারা, গোটা বডিটা আল্লাহ তাআলা বানাইছেন, কিন্তু এই মাথাটা বানাইতে আল্লাহ তাআলা তিনার নিজ কুদরতি হাত লাগাইছেন। কন্যা আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন না আল্লাহু আকবার। ও মুসলমান, এই জায়গায় শেষ নয়। আল্লাহ তাআলা আসমানটা বানাইয়া ফেরেশতাদেরকে বলেন নাই, ও ফেরেশতারা, তোমরা আসমানকে সিজদা করো, জমিনটা বানাইয়া তাআলা ফেরেশতাদেরকে বলেন নাই, ও ফেরেশতারা তোমরা জমিনকে সিজদা করো। চন্দ্র সূর্যটা আল্লাহ তাআলা বানাইয়া ফেরেশতাদেরকে বলেন নাই, ও ফেরেশতারা তোমরা চন্দ্র সূর্যকে সিজদা করো। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানাইয়া সমস্ত ফেরেশতাদেরকে উদ্দেশ্য করে বলেন উসজুদু লি আদম। একটু কন্যা সুবহানাল্লাহ, আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সমস্ত ফেরেশতাদেরকে উদ্দেশ্য করে বলেন, ও ফেরেশতারা তোমরা আদমকে একটা সম্মানের সিজদা লাগায়া দাও। কন্যা সুবহানাল্লাহ। কি ব্যাপার, কি ব্যাপার, কারণ কি? এই বিরাট আসমান আল্লাহ হুকুম দ্বারা বানাইলেন, জমিনটা হুকুম দ্বারা বানাইলেন, অথচ আদমকে বানাইতে আল্লাহ পাক নিজ কুদরতি হাত ব্যবহার করলেন। এরপরে আবার ফেরেশতাদেরকে দিয়া সিজদা দিয়াইলেন। কারণ আছে না নাই? কি বলেন, আছে না নাই? ও মুসলমান, কি কারণ? কারণ হইল আসমানটা আল্লাহ তাআলা বানাইছেন মানুষের জন্য, জমিনটা বানাইছেন এই মানুষের জন্য, চন্দ্র সূর্য খাল বিল নদী নালা পাহাড় পর্বত এইগুলি আল্লাহ তাআলা বানাইছেন মানুষের জন্য। আর মানুষকে আল্লাহ তাআলা বানাইছেন শুধু আল্লাহর গোলামির জন্য। কন্যা আল্লাহু আকবার। ও মুসলমান, যে আল্লাহ তাআলা আমাকে আপনাকে এত দামি করে সৃষ্টি করলেন, এত সম্মানিত করে সৃষ্টি করলেন এ মুসলমান, শুধু আল্লাহর গোলামির জন্য। কিন্তু এই কপাল পোড়া মুসলমান, এই কপাল পোড়া মানুষগুলি দুনিয়াতে এসে এখন দুনিয়ার টাকার মহাব্বতে পড়িয়া, দুনিয়ার ক্ষমতার মহাব্বতে পড়িয়া, এখন দুনিয়ার আরামায়েশ, দুনিয়ার চাকচিক্যের পিছনে ছুটিয়া এখন সেই আল্লাহর গোলামি থেকে দূরে চলে গেছে। কথা বলেন ঠিক কি ঠিক না? কিন্তু মুসলমান, আল্লাহ পাক বলেন এই সব কিছু বানাইলাম তোমাদের গোলামির জন্য, তোমাদেরকে বানাইলাম আমার গোলামির জন্য। কিন্তু এই জায়গায় একটা চমৎকার বিষয় রয়ে গেছে। কি বিষয়? আসমানটা আমাদের গোলামি করে, আমাদের খেদমত করে, চন্দ্র সূর্য আমার আপনার খেদমত করে, গাছপালা আমার আপনার খেদমত করে, পশু পাখি আমার আপনার খেদমত করে, আমার আপনার খেদমত করে তো করে, সাথে মালিকেরও গোলামি করে। কন্যা আল্লাহু আকবার। যেমন আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন, আলাম তারা আন্নাল্লাহা ইয়াসজুদু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ ওয়াশ-শামসু ওয়াল কমারু ওয়ান নুজুমু ওয়াল জিবালু ওয়াশ শাজারু ওয়াদ দাওয়াব ওয়া কাসীরুম মিনান নাস। একটু বলেন না আল্লাহু আকবার, আর একটু জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, আসমানে যা কিছু আছে, জমিনে যা কিছু আছে, আসমান এবং জমিনের মাঝে তোমরা যা কিছু দেখতে পাও না কেন, ও বান্দা, প্রত্যেকটা মাখলুক, প্রত্যেকটা প্রাণী আমি আল্লাহর কুদরতি পাই সিজদা করে। কন্যা আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ওয়াশ-শামসু ওয়াল কমারু ওয়ান নুজুমু, ও বান্দা, তোমরা আসমানে যে সূর্য দেখো, তোমরা আসমানে যে চাঁদগুলি দেখো, তোমরা আসমানে যে তারকাগুলি দেখো, ওই আসমানের সূর্য, ওই আসমানের চাঁদ, ওই আসমানের তারকাগুলি আমি আল্লাহর কুদরতি পাই সিজদা করে। কন্যা আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন না আল্লাহু আকবার। ও মুসলমান, অথচ এক শ্রেণীর মানুষ আছে, কিছু মানুষ আছে, কিছু জাতির মানুষ আছে যারা ওই সূর্যের পূজা করে, আছে না নাই? ও মুসলমান, তারা যেই সূর্যের পূজা করে, ওই সূর্যটা যিনাকে সিজদা করেন তিনি কে? আর একটু জোরে বলেন কি? এই আয়াতের ব্যাখ্যায় একটা হাদিস আনছেন আল্লাহর রাসূল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর রাসূলের সাহাবী হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করেন, আবু যর, তুমি তো প্রতিদিন পূর্ব আকাশ থেকে একটা সূর্য উদিত হতে দেখো, পূর্ব আকাশ থেকে একটা সূর্য ওঠে, আবার যখন সন্ধ্যা হয়ে যায়, সন্ধ্যার সময় সূর্যটা পশ্চিম আকাশে ডুবিয়া যায়। হে আবু যর, ওই সূর্যটা ডুবিয়া কই যায় তুমি বলতে পারোনি? এবার আল্লাহর রাসূলের সাহাবী আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই সূর্যটা কই যায় এটা আল্লাহ এবং আল্লাহর রাসূলই ভালো জানেন। কন্যা সুবহানাল্লাহ। সাহাবীদের স্বভাব ছিলেন, কোনো কিছু জিজ্ঞেস করলে কি বলতেন? আল্লাহ জানে এবং আল্লাহর রসুল জানে। আর আমাদের স্বভাব হলো আমি বড়, আমি জানি, আমি সব। কথা কয়। অনেক সময় অনেক চায়ের দোকানে বসি, অনেক মুহাব্বতের মানুষ সালাম কালাম দিয়ে একটা মাসালা জিজ্ঞেস করে বা একটা জিনিস জিজ্ঞেস করে জানার জন্য, আমি উত্তর দেওয়ার আগে যেই চারদিক থেকে খই গুটা ছিটতেছে, খালি উত্তর আর উত্তর। আছে না নাই? কিন্তু আল্লাহ রসুলের সাহাবী আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, সূর্যটা কই যায় আল্লাহ এবং আল্লাহর রসুলই ভালো জানেন। এবার রসুল আমার ডাক দিয়ে বলেন, ও আবু যর, ওই যে সূর্যটা তোমরা দেখো পশ্চিম আকাশে ডুবিয়া যায়, ওই সূর্যটা ডুবিয়া আর কোথাও যায় না রে আবু যর। ওই সূর্যটা মাওলা পাকের আরশের নিচেই যাইয়া মাওলা পাকের কুদরতি পায়ে সিজদায় পড়িয়া যায়। কন্যা আল্লাহু আকবার। রসুল আমার বলেন, এ আবু যর, সূর্যটা প্রতিদিন মালিকের কুদরতি পায়ে সিজদা করিয়া আবার আল্লাহর হুকুম নিয়া প্রতিদিন পূর্ব আকাশ থেকে উদিত হয়। কন্যা আল্লাহু আকবার। কিন্তু আমি আপনি কত বড় কপাল পোড়া, আমি আপনি সেই মালিকের কুদরতি পায়ে সিজদা করতে পারি না। মালিক বড় মায়া করে, বড় মোহাব্বত করে, বড় ভালোবেসে আমার আপনার মাথাটা নিজ কুদরতি হাতে বানাইছেন কেন? বলে বান্দা, যখন এই কপালটা আমি আল্লাহর কুদরতি পায়ে লাগাইয়া সুবহানা রাব্বিয়াল আ'লা বলবি, তখন আমি আল্লাহর কুদরতি অন্তর ঠান্ডা হয়ে যাবে। কন্যা সুবহানাল্লাহ। কিন্তু এই মুসলমান মালিকের কুদরতি পায়ে কপাল লাগায় না, মালিকের গোলামি করে না। আল্লাহ পাক এরপরে বলেন, ওয়াশ-শামসু ওয়াল কামারু ওয়ান নুজুমু ওয়াল জিবালু। এই পৃথিবীর মধ্যে তোমরা যে বড় বড় পাহাড় পর্বতগুলো দেখতে পাও, এই পাহাড়গুলি কেমন শক্তিশালী। ও মুসলমান, আমি আপনি ঘর দেওয়ার সময় ঘরের মধ্যে প্যারাক ব্যবহার করি না করি না? কেন? ঘরটা মজবুত করার জন্য। আর এই গোটা পৃথিবীটা যেন স্থির থাকে, নিরিবিলি থাকে, এই জন্য আল্লাহ পাক বড় বড় পাহাড় তৈরি করেছে। আল্লাহ তাআলা বলেন, ওই পাহাড়গুলি আমি আল্লাহর কুদরতি পায়ে সিজদা করে। কন্যা আল্লাহু আকবার। পাহাড়গুলি যার পায়ে সিজদা করেন তিনি কি? আর একটু জোরে বলেন কি? আল্লাহ। আল্লাহ পাক বলেন, ওয়াল জিবালু ওয়াশ শাজারু, এবং পৃথিবীর মধ্যে যতগুলি গাছপালা আছে, আমাদের আশপাশে আমরা যত গাছগুলি দেখতে পাই, এই গাছগুলিও মালিকের কুদরতি পায়ে সিজদা করে। কন্যা আল্লাহু আকবার। এ যুবক ভাই, এ বৃদ্ধ বাবাজি, এ পর্দার আড়ালের মাগো, কেমন মালিকের থেকে দূরে চলে গেছো, কেমন মালিকের গোলামি থেকে দূরে চলে গেছো, যেই মালিকের গোলামি চন্দ্র সূর্য করে, যেই মালিকের গোলামি পাহাড় পর্বতগুলো করে, যেই মালিকের গোলামি গাছপালাগুলো করে। শুধু তাই নয়, আল্লাহ পাক এরপরে বলেন ওয়াশ-শাজারু ওয়াদ-দাওয়াব, এমনকি তোমাদের পালিত যেই সকল পশু তোমরা দেখো, ওই পশুগুলি আমি আল্লাহর কুদরতি পাই সিজদা করে কন্যা আল্লাহু আকবার। আমি আপনি আমার আপনার বাড়িতে যেই সকল পশুগুলি লালন পালন করি, হাঁস মুরগি দুম্ব গরু ছাগল ভেড়া ইত্যাদি ইত্যাদি যত পশু পাখি আমি আপনি বাড়িতে লালন পালন করি, এই পশুগুলি আল্লাহ তাআলার কুদরতি পাই সিজদা করে কন্যা সুবহানাল্লাহ। এ মুসলমান, ফজরের সময় মুয়াজ্জিন সাহেব বলেন আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ উত্তম, অথচ তুমি নামাজে না যাইয়া তুমি ল্যাপটা মোড়াইয়া আরামসের ঘুম ঘুমাইতে থাকো, অথচ তোমার বাড়ির হাঁস, তোমার বাড়ির মুরগি, তোমার বাড়ির গরুটা, তোমার বাড়ির ছাগলটা, তোমার বাড়ির বিড়ালটা আল্লাহর কুদরতি পাই সিজদা করে কন্যা সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ পাক বলেন ওয়াকাসীরুম মিনান নাস, এবং মানুষের মধ্যে কিছু সংখ্যক মানুষ আমার কুদরতি পাই সিজদা করে কন্যা সুবহানাল্লাহ। কিন্তু বড় আফসোসের বিষয় হলো আল্লাহ তাআলা বলেন নাই সব মানুষ আমার কুদরতি পাই সিজদা করে। আল্লাহ পাক বলেন ওয়াকাসীরুম মিনান নাস, কিছু সংখ্যক মানুষ যারা আমার কুদরতি পাই সিজদা করে। তাহলে বোঝা গেল সব মানুষ সিজদা করে না, কিছু মানুষ করে, কিছু মানুষ করে না। দল কয়টা? আর একটু আস্তে কন। দুইটি দল। এক দল মাওলা পাকের কুদরতি পাই সিজদা করে, আর এক দল মাওলা পাকের কুদরতি পাই সিজদা করে না। তারা দুনিয়া নিয়ে ব্যস্ত, তারা টাকা নিয়ে ব্যস্ত, ক্ষমতা নিয়ে ব্যস্ত, দুনিয়ার অর্থ সম্পদ নিয়ে ব্যস্ত, দুনিয়ার নানান তাল নিয়ে তারা ব্যস্ত। ও মুসলমান, তাদের ব্যাপারেও আল্লাহ পাক বলেন, এই আয়াতের পরে অংশে বলেন ওয়া কাসীরুন হাক্কা আলাইহিল আযাব। একটু বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ পাক বলেন কিছু সংখ্যক মানুষ আমার কুদরতি পাই সিজদা করে, আর কিছু সংখ্যক মানুষ আছে যাদের জন্য আমি আল্লাহর আযাব, আমি আল্লাহর শাস্তি অবধারিত। বলেন না নাউজুবিল্লাহ। অর্থাৎ যারা মাওলা পাকের কুদরতি পায় সিজদা লাগায়, যারা আল্লাহর গোলামি করে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দান করবেন। আর যারা আল্লাহর কুদরতি পায় সিজদা লাগায় না, ও মুসলমান, আল্লাহ তাআলা তাদের জন্য কঠিন আযাবের ব্যবস্থা করে রেখেছেন। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা যারা নামাজ পড়ি না, রোজা রাখি না, জিকির আজগার করি না, কেন? এই কারণ খুঁজতে গেলে দেখা যাবে আমরা দুনিয়ামুখী। কোনমুখী? দুনিয়ামুখী। এই টাকার পিছনে ছুটিয়া টাকা কামাই করতে যাইয়া নামাজ পড়তে পারি না। কৃষিজীবী কৃষি কাজ নিয়ে ব্যস্ত, নামাজ পড়তে পারে না। ব্যবসায়ী ব্যবসা নিয়ে ব্যস্ত, নামাজ পড়তে পারে না। চাকরিজীবী চাকরি নিয়ে ব্যস্ত, নামাজ পড়তে পারে না। বলে এই যে যে ব্যস্ত হলো, টাকার পিছনে ছুটলো, এর কারণ কি? কারণ হইল একটা, সেটা হলো রিজিক। সেটা কি? আর একটু জোরে বলেন কি? রিজিক। ও মুসলমান, আল্লাহর পিছনে না ছুটিয়া যদি টাকার পিছনে ছুটি, এই টাকায় আমার রিজিক দিতে পারবেনি? আল্লাহর পিছনে না ছুটিয়া আমি যদি দুনিয়ার ক্ষমতার পিছনে ছুটি, এই ক্ষমতা আমাকে রিজিক দিতে, কথা কয় না, কথা কয় না, পারবে না। ও মুসলমান, বালা মুসিবাত বিপদ আপদ যদি আসে, টাকায় আমার বালা মুসিবাত দূর করতে পারবে না, ক্ষমতা আমার বালা মুসিবাত দূর করতে পারবে না। কিন্তু আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, তোমাদেরকে দুনিয়াতে পাঠাইলাম, তোমাদেরকে দুনিয়াতে আমি আল্লাহ পাক পাঠাইলাম, তোমাদের জন্য আসমান জমিন পাঠাইলাম। ও বান্দা, দুনিয়ার জিন্দেগিতে থাকা অবস্থায় যদি কখনো কোনো বিপদে পড়ে যাও, যদি কখনো কোনো কিছুর প্রয়োজন হয়ে যায় রে বান্দা, তোমরা দুনিয়ার কারুর কাছে চাইবা না, কোনো মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, মিনিস্টার কারুর কাছে চাওয়ার দরকার নাই রে বান্দা। তোমরা সরাসরি আমি আল্লাহর কাছে চাইবা। কন্যা সুবহানাল্লাহ। এবার আল্লাহর কাছে চাইতে হলে মাধ্যম আছে না নাই? কি মাধ্যম? ও মুসলমান, আপনাদের এটা বাঙ্গা থানার মধ্যে পড়ছে। এই বাঙ্গা থানায় একটা শিক্ষা প্রতিষ্ঠান দরকার, অথবা একটা রাস্তা দরকার, অথবা একটা ব্রিজ দরকার, যা কিছু হোক, যে সরকারি থাকুক, সরাসরি কি সরকারের দ্বারে যাওয়া যায়নি? না না, আপনাদের এলাকার নির্বাচিত যিনি এমপি মহোদয় থাকেন, তিনার কাছে বলতে হয়, তিনি সংসদে এটা উপস্থাপনা করবে, ওই জায়গা থেকে বিল আকারে পাশ হবে, এরপরে রাস্তা হোক, স্কুল হোক, যা হোক হবে। কথা বলেন ঠিক কি না? ও মুসলমান, সরাসরি আমি আপনি মালিককে পাইব না, মালিককে কই পাইব? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা আমাকে তো সরাসরি পাইবি না, তবে আমার কাছে কিছু চাইতে হলে আমি আল্লাহ দুইজন এমপি বানায়া দিলাম। এমপি কয়জন? মুখস্থ করা লাগবে। কয়জন? আরো জোরে কয়জন? দুইজন এমপি। কি দুইজন এমপি? আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। একটু বলেন না আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলে, বান্দারে, তোমার যদি কখনো কিছু প্রয়োজন হয় আমার কাছে চাইবা। কিভাবে চাইবা? বান্দা, এক নম্বর এমপির নাম হইল ধৈর্য। এক নম্বর এমপির নাম কি? আর একটু জোরে বলেন, ধৈর্য। ধৈর্য ধারণ করতে হবে। বিপদ আসছে, অসুস্থ হয়েছি, বালা মুসিবত আসছে, এখানে অধৈর্য হওয়া যাবে না। যাবে? আমরা অনেক সময় অধৈর্য হয়ে আল্লাহকে অনেক সময় গালিগালাজও করি। আল্লাহ খালি আমারই সহি দেয়, আর কেউ রে দেখে না। বিপদ একটা তুই একটা, ওরে আল্লাহ, একটা দিয়ে ফাড়ি উঠতে পারে না, আর একটা ধরে, আল্লাহ খালি আমারই সহি দেয়। আছে না নাই? কি বলেন, আছে না নাই? ও মুসলমান, না না, ধৈর্য হারা হওয়া যাবে না। বিপদ এসে গেছে, বালা মুসিবত এসে গেছে, ধৈর্য হারা হওয়া যাবে না। তোমার ওই জায়গায় ধৈর্য ধারণ করতে হবে। দ্বিতীয় নম্বর এমপি হইল, আল্লাহ পাক বলেন, বান্দা তুমি নামাজে দাঁড়ায়া যাও, নামাজের মাধ্যমে তুমি আমি আল্লাহর কাছে সাহায্য চাও। কন্যা সুবহানাল্লাহ। ও মুসলমান, আল্লাহ তাআলা বললেন, বান্দা কোনো কিছুর প্রয়োজন হলে নামাজের মাধ্যমে তুমি সাহায্য চাও, কিন্তু বাস্তবে তার বিপরীত। কাকা এমনি পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে পড়ে, হঠাৎ করে কাকা নাই, খবর নিয়ে দেখি কেন কি হয়েছে, বলে কাকার গরু মরিয়ে গেছে, এই তো ব্যথায় এই দুঃখে কাকা মসজিদে আসে না, মেয়েটা অসুস্থ এই জন্য আসে না। অথচ উচিত ছিল কাকা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ছেলে অসুস্থ, মেয়ে অসুস্থ, নিজে অসুস্থ, পাঁচ ওয়াক্তর জায়গায় এক ওয়াক্ত বাড়াইয়ে ছয় ওয়াক্ত পড়া। ছয় ওয়াক্ত মানে ফরজ ছয় ওয়াক্ত না, এমনি তো নামাজ পাঁচ ওয়াক্ত, বাকি নফল নামাজ বেশি বেশি পড়ার কথা ছিল, কিন্তু না না, যেই জায়গায় বিপদে পড়লে নামাজ পড়ার কথা, সেই জায়গায় বিপদে পড়লে নামাজ ছুটিয়া যায়। কথা কন ঠিক ঠিক না? ও মুসলমান, আমার সাহায্য করার মতো ক্ষমতা একমাত্র কার? আর একটু জোরে বলেন কার? ও মুসলমান, অসুস্থ হলে এই অসুস্থতা থেকে যিনি মুক্তি দেন তিনি কে? ও মুসলমান, বিপদে পড়ে গেলে ওই বিপদ থেকে যিনি উদ্ধার করেন তিনি কে? আল্লাহ। তাহলে আমি দুনিয়ার মানুষের পিছনে না ছুটিয়া আমি কার পিছনে ছুটবো? আর একটু জোরে বলেন কার? আল্লাহ তাআলা বলে, বান্দারে, যদি ধৈর্য এবং নামাজের মাধ্যমে আমি আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে পারো রে বান্দা, আমি আল্লাহ অবশ্যই অবশ্যই তোমাকে সাহায্য করব। কন্যা সুবহানাল্লাহ। একটা ঘটনা বললে বুঝতে সহজ হবে। এক অঞ্চলে এক বাজারের একজন ব্যবসায়ী ছিল, খুব সরল সোজা সাদা মাঠা ব্যবসায়ী, খুব সৎ মানুষ ছিলেন, আমানত খুব রক্ষণ করতেন এবং মিথ্যা কথা বলতেন না। ওই বাজারের যতগুলো ব্যবসায়ী ছিল, ওই ব্যবসায়ী ওই সরল সোজা ওই সৎ ব্যক্তির কাছে টাকা দিত। কাকা, তুমি যখন যাচ্ছ মুকামে, তা আমরা আর কষ্ট করে যাব কি জন্য? আপনি আমার টাকাগুলো নিয়ে যান, এই মুকাম থেকে একবারে মাল নিয়ে এসে। এইভাবে সবাই কি দিত? টাকা পয়সা দিত, আর উনিও মোকাম থেকে মাল এনে সবাইকে সঠিকভাবে বুঝে দিত। এইভাবে কিছুদিন যখন চলিয়া গেছে, এবার ওই চাচার দিকে একদল ডাকাত দলের নজর লাগছে। কাদের নজর লাগছে? ডাকাত দল। ওরা দেখে ওই কাকা নিজে তো টাকা নিয়ে যায়, সাথে আরো অনেক ব্যবসায়ী টাকা নিয়ে যায়, ওই কাকারে যদি ধরতে পারি মোটা অঙ্কে মাল পাওয়া যাবে। মোটা অঙ্কে। ওরা কাকাকে অনুসরণ করে। কাকা মুকামের দিকে রওনা হয়েছে। কিছু দূর পথ যেতেই ডাকাত সদস্যদের সঙ্গে দেখা। এবার সালাম কালাম বিনিময় করে বলে, কাকা আপনি কই যাবেন? বলে, আমি তো অমুক শহরে যাব, তোমরা কই যাবা বাবাজিরা? আমরাও তো ওই শহরে যাব। এবার সরল সোজা মানুষ, সাদা মাঠা মানুষ, বলে তাহলে বাবা চলো একসাথেই যাই, সঙ্গী পালাম, বড় ভালোই হলো। কাকা বাড়ি খুশি, কিন্তু ওদের মনে তো ঝামেলা। ওদের মনে কি? হাঁটতে হাঁটতে যখন কিছু দূর পথ গেছে, এবার ওই ডাকাত দলের লোকেরা বলে, কাকা আমরা তো মোকামে যাই, তবে আপনি যে রাস্তা দিয়ে যেই পথ দিয়ে যাইতেছেন এই পথটা অনেক দূর এবং গুল্লি, শর্টকাট একটা রাস্তা আছে, একবারে সংক্ষেপ, এই দিকে চলেন।
কাকা সরল সোজা মানুষ, 5 4 5 না ভেবে নিলিবিলি ওদের মতে মত দিয়ে হাঁটা শুরু করছে। যখন কিছু দূর পথ গেছে, যার পর দেখে একবারে নিরিবিলি নির্জন এলাকা, কোনো মানুষজন নাই। মাঝে মধ্যে দুই চারটে লাশও দেখা যায়। ওই জায়গায় যাওয়ার পর ডাকাত দলের সদস্যরা বলে, কাকা দাঁড়াও। এবার কাকা দাঁড়াইছে, বলে, কাকা তোমার কাছে যে মালগুলি আছে মালগুলি দাও। কাকা বলে, না, এই টাকাগুলো দেওয়া যাবে না, এই অর্থ সম্পদ দেওয়া যাবে না, কারণ এইগুলি আমার কাছে আমানত। কন্যা আল্লাহু আকবার। তারা ছাড়ে না, কাকা দেয় না। কাকা এক পর্যায়ে বলে, বাবা রে, তোরা যদি নিতেই চাস তাহলে আমার যে টাকাগুলি আছে এই টাকাগুলি তোরা নে, কিন্তু আমার কাছে যে আমানত রয়েছে বাবা, এই আমানত আমার জীবন থাকতে আমি দিব না। এবার ডাকাত দলের সদস্যরা বলে, কাকা যদি তুমি দিতে না চাও তাহলে তুমি মরার জন্য প্রস্তুতি নাও। কাকা বলে, তোরা তো আমাকে মেরেই ফেলবি, তাহলে আমাকে একটু সময় দে, আমি দুই রাকাত নামাজ আদায় করি। কন্যা আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন না আল্লাহু আকবার। ও মুসলমান, এত বড় বিপদের সময় আমরা নামাজের কথা ভুলিয়া যাইতাম, বা নামাজের কথা বিপদ হলে একটু ব্যস্ততা পড়লে নামাজ তো এমনি ভুলে যাই, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহর গোলাম বলে, না, আমাকে একটু সময় দাও, আমি নামাজটা আদায় করি, দুই রাকাত নামাজ আদায় করি। ডাকাত দলের সদস্যরা বলে, কাকা কোনো সমস্যা নাই, যান, আপনাকে সময় দিলাম, নামাজ পড়ে নেন। কাকা ওযু করিয়া বা তায়াম্মুম করে যাই হোক নামাজে দাঁড়ায় গেছে, নামাজ শেষ করবে, আত্তাহিয়াতুস সুরতে বসে আছে, আর ডাকাত দলের লোক পিছনে দাঁড়িয়ে আছে। সালাম ফিরেবে তো ধর থেকে কল্লাটা আলাদা করে দেবে। কন্যা নাউজুবিল্লাহ। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, কাকা আত্তাহিয়াতুস সুরতে বসা অবস্থায় দেখেন একটা দ্রুতগামী ঘোড়ার পিঠে একজন নওজোয়ান যুবক বসে আছে এবং তার হাতে একটা তরবারি, এবং তরবারির মাথা দিয়ে আগুন ঝকঝক ঝকঝক করে জ্বলে। কন্যা আল্লাহু আকবার। এবার ওই ঘোড়াটা দূর গতিতে এসে কাকার পিছনে যেই সকল ডাকাত দলের সদস্যরা ছিল তাদেরকে এমন ভাবে আঘাত করেছে, বলে ধর থেকে কল্লাটা আলাদা অন্য জায়গায় ছিটে পড়ে গেছে। কন্যা আল্লাহু আকবার। এবার কাকা সালাম কালাম ফিরাইয়া এবার জিজ্ঞেস করে, বাবা কি তোমার নাম, কি তোমার পরিচয়, কোত্থেকে আসছো? এবার ওই যুবক ডাক দে বলে, কাকা আমি দুনিয়ার কোন মানুষ না, আপনি যে নামাজ আদায় করেছেন আমি হলাম ওই নামাজ কন্যা আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন না আল্লাহু আকবার। ওই যুবক ডাকতে বলে, কাকা আমি হলাম ওই নামাজ, আপনি নামাজ পড়ছেন, আল্লাহর কাছে সাহায্য চাইছেন, আল্লাহ পাক আপনাকে সাহায্য করার জন্য আমাকে পাঠায়া দিয়েছেন কন্যা আল্লাহু আকবার। ও মুসলমান, ওই কিন্তু আমি আপনি নামাজ থেকে দূরে চলে গেছি, রিজিকের জন্য আল্লাহর গোলামি থেকে দূরে চলে গেছি রিজিকের জন্য। ও মুসলমান, টাকার পিছনে দৌড়াইয়া টাকার মালিক হইতে পারবা, ক্ষমতার পিছনে দৌড়াইয়া ক্ষমতার মালিক হইবা, কসম আল্লাহর, কিন্তু রিজিক তোমার পরিবর্তন।